নমস্কার। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, মানুষের জীবনের একমাত্র উদ্দেশ্য হল ঈশ্বর লাভ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাধক ও সাধনা এবং আধ্যাত্মিক উপলব্ধির বিভিন্ন পর্যায়, যা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রবচন ও শাস্ত্রীয় উপলব্ধির আলোকে প্রকাশিত।
সর্বত্রই আছে, আমার আপনার মধ্যে, এই টেবিলের মধ্যে, মানে বাতাসের মধ্যে।
হ্যাঁ, আছে।
তাহলে তাকে খুঁজে পাওয়ার জন্য এত কাঠখড় পোড়ানোর দরকারটা কি? তিনি যদি সত্যি সর্বত্র থাকেন, তাহলে তো তার আমাদের চোখের সামনেই থাকার কথা। এত সাধনা, এত তপস্যা, এসব কিছুর প্রয়োজন কেন?
এই প্রশ্নটাই তো আধ্যাত্মিকতার একেবারে গোড়ার কথা। আর আমাদের হাতে থাকা সাধক ও সাধনা লেখাটিও ঠিক এই জায়গা থেকে শুরু হয়েছে।
তাই?
হ্যাঁ, উৎসটি বলছে প্রশ্নটা একদম ঠিক, কিন্তু আমাদের দেখা বা বোঝার ক্ষমতায় কোথাও একটা গণ্ডগোল আছে। বিষয়টা এমন নয় যে ঈশ্বর নিজেকে লুকিয়ে রেখেছেন, বরং আমরাই তাকে দেখার মতো করে নিজেদের তৈরি করতে পারিনি।
তৈরি করতে পারিনি।
আজকের আলোচনায় আমরা এই লেখাটির সাহায্য নিয়ে একটু তলিয়ে দেখব যে এই তৈরি হওয়ার মানেটা ঠিক কী।
দারুণ। তার মানে আজকের মিশন হল সাধনার প্রয়োজনীয়তাটা ঠিক কোথায়, কি কি উপায়ে সেই লক্ষ্যে পৌঁছানো যায়, আর এই যাত্রাপথে আমাদের নিজেদের চেষ্টা আর ঈশ্বরের কৃপা, এই দুটোর মধ্যে সম্পর্কটা ঠিক কীরকম সেটা বোঝা।
চলুন তাহলে গভীরে প্রবেশ করা যাক। আমাদের মন স্বভাবতই বাইরের জগতের দিকে ছোটে, রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। এর সঙ্গে আছে আমাদের পূর্বজন্মের সংস্কার আর কি, যা আমাদের আরও শক্ত করে জাগতিক বিষয় বেঁধে রাখে। সাধনা হলো একটা সচেতন প্রচেষ্টা, যা দিয়ে আমরা মনের এই স্বাভাবিক বহির্মুখী স্রোতটাকে ঘুরিয়ে ভেতরের দিকে বা ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। পাল্টা আসলে আমাদের মন, সেই মনকে জাগতিক আসক্তি থেকে মুক্ত করে ঈশ্বরের দিকে তীর্থপাতে পারলেই কৃপার বাতাস আমাদের এগিয়ে নিয়ে যাবে।
এখানেই তো তাহলে আসল চ্যালেঞ্জটা, কারণ মনকে নিয়ন্ত্রণ করাটাই তো সবচেয়ে কঠিন কাজ। আচ্ছা, এই যে মনকে ঈশ্বরের দিকে ঘোরানোর কথা বলা হচ্ছে, এর কি কোনো নির্দিষ্ট পথ বা পদ্ধতি আছে? লেখাটিতে দুটো বেশ ভিন্ন পথের কথা বলা হয়েছে, নেতি নেতি আর ইতি ইতি। নামগুলোই খুব মজার।
হ্যাঁ, এই দুটো পথ আধ্যাত্মিক দর্শনের দুটি প্রধান ধারাকে তুলে ধরে। প্রথমে আসি নেতি নেতি পথে।
আচ্ছা।
এর আক্ষরিক অর্থ হল এটা নয়, ওটাও নয়। এটা হল জ্ঞান মার্গের পথ। এই পথের সাধক খুব যুক্তিনির্ভর বিচার বিশ্লেষণ দিয়ে এগোন। তিনি নিজেকে প্রশ্ন করেন, আমি কে?
আমি কে?
তারপর এক এক করে উত্তরগুলো বাতিল করতে থাকেন। আমি কি এ শরীরটা? না, কারণ শরীর তো পরিবর্তনশীল, একসময় নষ্ট হয়ে যাবে।
আমি কি আমার মন? না, কারণ মনও চঞ্চল, কত রকম চিন্তা আসছে যাচ্ছে।
আমি কি আমার বুদ্ধি বা অহংকার?
না, তাও নয়। এগুলো আমার সত্তার অংশ মাত্র, পুরোটা নয়।
তার মানে যা কিছু পরিবর্তনশীল, যা কিছু অস্থায়ী, সেগুলোকে আমি নই বলে বাদ দিয়ে দেওয়া। এটা তো অনেকটা পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো।
ঠিক তাই। ছাড়াতে ছাড়াতে শেষে কি পাওয়া যায়?
সেটাই, কি পাওয়া যায়?
এই পথের সাধক মনে করেন, সমস্ত জাগতিক বস্তু ও পরিচয়কে বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকে, সেই অপরিবর্তনীয়, অখণ্ড, শাশ্বত চৈতন্য বা সচ্চিদানন্দ, সেটাই তার আসল স্বরূপ। এই পথটা মূলত নিরাকার ব্রহ্মের সাধনা। জগৎকে মায়া বা অনিত্য বলে মনে করা হয়।
এর সঙ্গে কিন্তু আধুনিক মাইন্ডফুলনেসের বেশ মিল আছে, তাই না? যেখানে নিজের চিন্তা বা অনুভূতিকে কেবল দর্শক হিসেবে দেখতে বলা হয়।
একদম।
তার সঙ্গে একাত্ম হতে বারণ করা হয়, অর্থাৎ এই চিন্তাটা আমি নই, এটা শুধু একটা চিন্তা।
বাহ, এই সংযোগটা বেশ আকর্ষণীয়। কিন্তু এই পথটা তো বেশ কঠিন আর নিরস মনে হচ্ছে। সাধারণ মানুষের পক্ষে তো জগৎকে পুরোপুরি মায়া বলে উড়িয়ে দেওয়া প্রায় অসম্ভব।
ঠিক। তাহলে অন্য পথটা, মানে ইতি ইতি, সেটা কিরকম?
ইতি ইতি পথটা হল ভক্তিমার্গের পথ। এর অর্থ হল এটাও তিনি, ওটাও তিনি।
আচ্ছা।
এই পথের সাধক জগৎকে অস্বীকার করেন না, বরং জগতের সবকিছুর মধ্যেই তার প্রিয় ঈশ্বরকে খুঁজে নেন। তার কাছে ভালো মন্দ, পাপ পুণ্য, আলো অন্ধকার সবই ঈশ্বরের লীলা বা প্রকাশ।
বাহ!
তিনি মনে করেন, ঈশ্বর যদি অসীম হন, তাহলে তার সৃষ্টিও তো তারই অংশ। তাই জগৎকে ছেড়ে পালানোর দরকার নেই, জগতের মধ্যেই থেকে তাকে ঈশ্বরের প্রকাশ হিসেবে দেখে উপাসনা করা যায়।
তার মানে একজন দেখছেন ভাঙা মূর্তির মধ্যে ঈশ্বরের অনুপস্থিতি, আর অন্যজন সেই ভাঙা মূর্তির মধ্যেও ঈশ্বরেরই প্রকাশ দেখছেন। দুটো পথ তো একেবারে ১৮০ ডিগ্রি উল্টো।
একদম। কিন্তু লক্ষ্যটা একই। একজন জগৎকে বাদ দিয়ে ঈশ্বরকে ধরতে চাইছেন,
আর অন্যজন জগতের মধ্যে দিয়েই তাকে ধরতে চাইছেন।
ঠিক। উৎসটি বলছে, আজকের যুগের মানুষের জন্য, যাদের মন স্বভাবতই রূপ, গুণ আর সম্পর্কের প্রতি আকৃষ্ট, তাদের জন্য এই ভক্তির পথটাই নাকি বেশি সহজ আর স্বাভাবিক।
এটা অনেকটা র্যাডিক্যাল অ্যাকসেপ্টেন্সের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, বলা যেতে পারে, যেখানে জীবনের ভালো মন্দ সবকিছুকে তার নিজের রূপে গ্রহণ করে নেওয়া হয়, কারণ সবই এক বৃহত্তর সত্যের অংশ।
আচ্ছা, এই দুটো পথ, জ্ঞান আর ভক্তি, দুটোই তো বেশ চ্যালেঞ্জিং। একটাতে জগৎকে অস্বীকার করতে হচ্ছে, অন্যটাতে সবকিছুর মধ্যেই ঈশ্বরকে খুঁজে নিতে হচ্ছে। আমাদের সাধারণ মানুষের মন তো এত সহজে নিয়ন্ত্রণে আসে না।
আসে না।
এই নিয়ন্ত্রণের পথে সবচেয়ে বড় বাধাটা কি বলে মনে হয়?
লেখাটিতে অহংয়ের কথা বলা হয়েছে।
হ্যাঁ, লেখাটি বলছে পথের চেয়েও বড় বাধা হল পথের পথিক নিজেই, অর্থাৎ তার অহং বা আমি বোধ। এই যে আমি সাধনা করছি, আমি এত জপ করছি,
আমি সব ত্যাগ করেছি।
একদম। এই আমি কর্তা ভাবটাই নাকি দেয়াল তুলে দেয়। সাধনা যখন অহংকারের পূজায় পরিণত হয়, তখন তা আর ঈশ্বর পর্যন্ত পৌঁছায় না।
কিন্তু এটা তো একটা প্যারাডক্সের মতো শোনাচ্ছে। আমি সাধনা করব না তো কে করবে? চেষ্টাটা তো আমাকেই করতে হবে। তাহলে এই আমিকে বাদ দিয়ে চেষ্টা করাটা কিভাবে সম্ভব?
খুব ভালো প্রশ্ন। এখানে আসলে দুই ধরনের আমির কথা বলা হচ্ছে। একটা হলো কাঁচা আমি, যা আমাদের জাগতিক বন্ধনের কারণ। এই আমি নিজেকে কর্তা ভাবে, নিজের সাফল্য ব্যর্থতার জন্য গর্ব বা দুঃখ করে। সাধনার লক্ষ্য হল এই কাঁচা আমিকে দুর্বল করে দেওয়া। উৎসটি বলছে আমাদের অনেকের সাধনাই আসলে এক ধরনের আত্মপ্রবঞ্চনা। মুখে বলি ঈশ্বরকে চাই, কিন্তু ভেতরে ভেতরে মন চায় জাগতিক প্রতিষ্ঠা, সম্মান বা অলৌকিক ক্ষমতা।
আন্তরিকতার অভাব।
আন্তরিকতার অভাবটাই সবচেয়ে বড় বাধা।
এই আন্তরিকতার অভাবের বিষয়টা বেশ ভাবার মতো। আচ্ছা, এই যে ঈশ্বরকে পাওয়ার একটা তীব্র ইচ্ছা, এই ইচ্ছাটা কি সম্পূর্ণভাবে আমাদের ব্যক্তিগত, নাকি এর পেছনেও অন্য কোনো রহস্য আছে? লেখাটিতে একটা বিরাট মন বা বিশ্ব মনের ধারণা দেওয়া হয়েছে, যেটা আমার খুব চমকপ্রদ লেগেছে।
হ্যাঁ, এটা একটা গভীর ধারণা। উৎসটি বলছে যে আমাদের এই ছোট ছোট ব্যক্তিগত মনগুলো আসলে এক বিশাল বিশ্বমনেরই অংশ, অনেকটা সমুদ্রের ছোট ছোট ঢেউয়ের মতো।
আচ্ছা।
যখন কোনো একজন ব্যক্তির মনে ঈশ্বরকে জানার জন্য তীব্র ব্যাকুলতা জাগে, তখন বুঝতে হবে সেই বিশ্বমনের মধ্যেই আলোড়ন উঠেছে। আমাদের ইচ্ছাটা আসলে সেই বিরাট ইচ্ছারই একটা প্রতিফলন মাত্র।
তার মানে আমাদের এই আধ্যাত্মিক খোঁজ আসলে আমাদের একার লড়াই নয়, এটা একটা মহাজাগতিক প্রক্রিয়ার অংশ। এই ভাবনাটা যেমন স্বস্তি দেয়, তেমনই একটু ভয়ও পাইয়ে দেয়।
দেয়।
এই প্রসঙ্গেই তো লেখাটিতে ঈশ্বরের লীলার ধারণাটি এসেছে, আর তার সঙ্গে একটা বেশ কঠিন উপমা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, উপমাটি বেশ প্রখর এবং হজম করা কঠিন। বলা হয়েছে, ঈশ্বর ইচ্ছা করলেই এক মুহূর্তে সবাইকে জ্ঞান দিয়ে মুক্ত করে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেন না।
কেন?
কেন করেন না তা বোঝাতে গিয়ে লেখাটিতে বলা হয়েছে, এটা তার লীলা বা খেলা। উপমাটি হল সাপের মুখে দিয়ে ব্যাঙ ধরে তার কষ্ট দেখে মজা।
এটা শুনলে তো ঈশ্বরকে খুব নিষ্ঠুর বলে মনে হয়।
মনে হতেই পারে।
ঠিক তাই। এই ধারণাটা মেনে নেওয়া তো প্রায় অসম্ভব। তার মানে এই যে এত দুঃখ, এত কষ্ট, এত জন্ম মৃত্যুর চক্র, এই সবই তার খেলার অংশ।
একজন সাধারণ মানুষ এই দর্শনের সঙ্গে নিজেকে মেলাবে কি করে?
একদমই। আর এই কারণেই উৎসটি বলছে, জাগতিক যুক্তি দিয়ে ঈশ্বরের কাজ বা উদ্দেশ্য বোঝা সম্ভব নয়। এই কঠিন প্রশ্নটির সামনে দাঁড়িয়েই Gyanmarg আর ভক্তিমার্গ দুটো ভিন্ন পথ নেয়।
কি রকম?
ভক্তিমার্গের সাধক বলেন, এটা তার লীলা, তার ইচ্ছা, আমি তার খেলার পুতুল। তিনি কেন খেলছেন তা তিনিই জানেন। আমার কাজ হল শুধু তাকে ভালোবাসা আর তার ওপর সম্পূর্ণ আত্মসমর্পণ করা।
আর জ্ঞানমার্গের সাধক?
অন্যদিকে জ্ঞানমার্গের সাধক বলেন, এই জগৎটাই যদি এত অযৌক্তিক আর কষ্টকর হয়, তাহলে নিশ্চয়ই এটা একটা স্বপ্ন বা মায়া। এই খেলার নিয়ম বোঝার চেষ্টা করার চেয়ে খেলা থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ।
দুটো পথে এই কঠিন প্রশ্নটাকে অতিক্রম করার নিজস্ব উপায় খুঁজে নেয়।
হ্যাঁ, নিজস্ব উপায় খুঁজে নেয়।
তাহলে এই সমস্ত সাধনা, এই পথ ধরে চলার শেষ পরিণতিটা কি? যদি কেউ এই অহংয়ের বাধা আর লীলার রহস্য ভেদ করতে পারেন, তাহলে কোথায় পৌঁছান? লেখাটিতে সমাধি অবস্থার কথা বলা হয়েছে।
সমাধি হল সাধনার চূড়ান্ত অবস্থা। একে এমন এক অবস্থা হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে সাধকের ব্যক্তিগত আমি বোধ পুরোপুরিভাবে পরম সত্তার সঙ্গে মিশে যায়।
যেমন?
যেমন এক ফোঁটা জল সমুদ্রে পড়লে তার আর আলাদা অস্তিত্ব থাকে না, সে সমুদ্রই হয়ে যায়। ঠিক তেমনই তখন মন, বুদ্ধি, অহংকার এইসব উপাধিগুলো সেই এক অখণ্ড চৈতন্যে বিলীন হয়ে যায়। সাধক তখন ব্রহ্মের সঙ্গে এক হয়ে যান। আমি আছির বদলে শুধু অস্তিত্ব আছে এই বোধটাই থেকে যায়।
খুব কম মানুষই সাধারণ জগতে বা শরীরে ফিরে আসতে পারেন। বেশিরভাগই নাকি একটা নির্দিষ্ট সময়ের পর শরীর ত্যাগ করেন। এটা কেন হয়?
কারণ ওই অবস্থায় পৌঁছানোর পর জগতের সঙ্গে সংযোগ রাখার আর কোনো উপায় বা ইচ্ছা থাকে না। যখন আমি বোধটাই মুছে যায়, তখন আমার শরীর এই বোধটা থাকবে কি করে? শরীরটা তখন খোলেসের মতো পড়ে যায়।
তাহলে কেউ ফেরে না?
উৎসটি বলছে, কেবলমাত্র হাতে গোনা কয়েকজন মহাপুরুষ, যাদের অবতার বলা হয়, তারাই নাকি জগতের ভালোর জন্য এই সমাধি অবস্থা থেকে সাধারণ চেতনার স্তরে নেমে আসেন।
আর তারা যখন ফিরে আসেন, তখন কি তাদের আমি বোধটাও ফিরে আসে?
ফিরে আসে, কিন্তু সেটা আর আগের মতো কাঁচা আমি থাকে না। তাকে বলা হয় পাকা আমি বা বিদ্যার আমি।
পাকা আমি, ধারণাটা খুব সুন্দর।
হ্যাঁ, কাঁচা আমি হল দড়ি যা আমাদের বেঁধে রাখে, আর পাকা আমি হল পোড়া দড়ির ছাই, দেখতে দড়ির মতো, কিন্তু তাতে কোনো বাঁধন শক্তি নেই।
বাহ!
এই পাকা আমি সম্পন্ন মহাপুরুষরা জগতের সব কাজ করেন, হাসেন, কাঁদেন, কথা বলেন, কিন্তু তারা ভেতর থেকে জানেন যে তারা ঈশ্বরের যন্ত্রমাত্র।
তারা নিজেদের কর্তা বলে মনে করেন না।
তাহলে এই পাকা আমি আর একজন সাধারণ নিঃস্বার্থ সমাজকর্মীর আমির মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? একজন সমাজকর্মীও তো নিজের আমিকে ভুলে অন্যের জন্য কাজ করেন, তাহলে কি তিনিও পাকা আমির স্তরে পৌঁছে গেছেন?
এটা একটা দারুণ প্রশ্ন যা আলোচনাটাকে আরও গভীরে নিয়ে যায়। বাহ্যিকভাবে হয়তো দুজনের কাজে মিল থাকতে পারে, কিন্তু ভেতরের চেতনার স্তরে একটা মৌলিক পার্থক্য আছে।
কি রকম?
একজন নিঃস্বার্থ সমাজকর্মী হয়তো তার অহংকে অনেক সংযত করেছেন, কিন্তু তার একটা পরিচয় বোধ থাকে। আমি একজন ভালো মানুষ, আমি সমাজের সেবা করছি। এই পরিচয়টাই তার কাজের চালিকা শক্তি।
আচ্ছা।
কিন্তু পাকা আমি যার হয়েছে, তার কোনো পরিচয়ই আর অবশিষ্ট নেই। তিনি কাজ করেন কারণ ঈশ্বরের শক্তি তার মাধ্যমে কাজ করছে। ঠাকুর যেমন বলেছেন, যে ব্যক্তি নানা প্রকার জাগতাবক দর্শন করিয়াছে, তাহার অন্য সব রং দর্শনে আর আশ্চর্য উপস্থিত হয় না।
অর্থাৎ চরম সত্যকে জানার পর জাগতিক কোনো সাফল্য বা ব্যর্থতা তাকে আর প্রভাবিত করতে পারে না।
একদম। তিনি জগতের মধ্যেই থাকেন, কিন্তু জগৎ তার ভেতরে থাকে না।
বাহ, পুরো আলোচনাটা একটা বৃত্তের মতো সম্পূর্ণ হল। আমরা শুরু করেছিলাম একটা সহজ প্রশ্ন দিয়ে, কেন এত সাধনার প্রয়োজন? আর এখন আমরা দেখছি যে সেই সাধনার উদ্দেশ্য হল কাঁচা আমিকে পাকা আমিতে রূপান্তরিত করা,
যাতে ঈশ্বরের কৃপার বাতাসকে কাজে লাগানো যায়।
ঠিক।
একদম। সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায়, সাধনা হল নিজেকে প্রস্তুত করা। সেই প্রস্তুতির জন্য দুটি প্রধান রাজপথ আছে, জ্ঞান এবং ভক্তি। একটিতে জগৎকে বিশ্লেষণ করে করে ত্যাগ করা হয়, অন্যটিতে সবকিছুর মধ্যে ঈশ্বরকে গ্রহণ করা হয়। কিন্তু কোনো পথেই একমাত্র বা চূড়ান্ত নয়।
আর সবচেয়ে বড় কথা হল, পথ যাই হোক না কেন, সাধকের আন্তরিকতার তীব্র ব্যাকুলতাটাই আসল। আমি করছি, এই বোধটাকে ছাড়তে না পারলে কোনো পথেই এগোনো সম্ভব নয়।
ঠিক, যিনি নিরাকার ব্রহ্ম, তিনিই আবার সাকার ভগবান। চরম উপলব্ধিতে গিয়ে এই দুই ধারণার আর কোনো বিরোধ থাকে না। আর এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যেতে পারে।
কি সেটা?
এই যে উৎসতিতে বিরাট মন বা বিশ্বচেতনার কথা বলা হলো, তা আমাদের একটা গভীর ভাবনার সামনে দাঁড় করায়। আধ্যাত্মিক পথে চলার জন্য আমাদের এই যে আকাঙ্ক্ষা, এই যে প্রচেষ্টা, তা কি সত্যি আমাদের ব্যক্তিগত ইচ্ছা?
নাকি এটা সেই বিশ্বচেতনারই আত্ম উপলব্ধির এক খেলা, যেখানে আমরা কেবল এক একটি মাধ্যম? আমাদের মুক্তি পাওয়ার ইচ্ছাটাও কি আদতে সে বিরাট ইচ্ছারই অংশ?
প্রশ্নটা আমাদের নিজেদের কর্তাসত্তার একেবারে মূলে নাড়া দিয়ে যায়।